પહેલે ફેસશ્મેક લીલા তারপরেクリーム મેક લીલા তারপরে વિટામિન સી এবાર ફેસમાસ્ક લગાવીએ બસકે તસગો હમારા

হক মাগি ভালোবাসার গাল মারি তুই জানিস আমি কিডা আমি বিসি আমি পুলিশের বিসি আমি তোর আব্বা মেজো প্লিজ আমাকে দাও আচ্ছা তুই আমার কি বলিস বান্ধবী এস মাল পটে গেছে আমার পটে গেছে সুতাদি আরে কি আমার বেস্ট না এই সত্যি কথা বলתיনি বান্ধবী তো তোকে না আমি অনেকে আগে থেকেই ভালোবাসি কিন্তু বলতে পারিনি বুঝলি কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর ও তুই আমার জন্য কি কি করতে পারবি আমি তোর জন্য সব পিজি তো রাজি তুই বলি আমি মরজি তো রাজি আরে আমি তোর সাথে প্রাণ করছিলাম রে এই যে আমার বয়ফ্রেন্ড আমি মরলি খেলো 1 2 2 1 2 1 एजी चप्पू 1 सर चप्पू चप्पू ओ अ एन ने ई 1 2 जा सला अभी चेन्नई मुते दिलां उखन <ung> की चले तो हेके दिए छे বিসর্জনের ঘুম পাচ্ছে আহ লাইট বন্ধ করে লাইট টা বন্ধ করে এবং বন্ধ করে পক করে ঢুকে যেতে হবে ভালো করে তো গেল ভালো করে শম্ভর আমি শক্তিশালী থ্যাঙ্ক ইউ ফর আপনাদের বর্তমানে আরেকটা পাওয়ার দেখাবো চলো মারসাতে দাদা দাদা আমি মোহন আপনার মত লোক এই পৃথিবীতে আরেকটা নেই বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে আজকে তোর बर्थडे আমি তোকে গাড়ি গিফট দেব বাবা আমার ওই কোফকলার আইটা লাগবে নিউ টেকনোলজি জানি سنت কালার মাপ নিয়ে বানানো হয়েছে আটা কিন্তু বাবু আটা তো মি বাবু করে নিয়ে আছে আটা তো হবে না ও হবে না বুঝছো